আরে নীলিমা, তুমি এখানে?
শোভন, তুমি?
তোমার সাথে
4 বছর পরে আমাদের দেখা।
তা কলকাতা থেকে কি মনে করে ঢাকায় আসলে?
এসেছিলাম একটা কাজে, আজকে আবার চলে যাব, সন্ধ্যায় আমার ফ্লাইট।
তো তোমাকে আজকে দেখে আমার অনেক ভালো লাগছে, আর তোমাকে না অনেক অনেক সুন্দর লাগতেছে।
Thank you. তোমাকে দেখো খুব ভালো লাগছে, অনেক চেঞ্জ হয়ে গেছো, অনেক সুন্দর হয়ে গেছো। মনে হয় তোমার প্রমোশন হয়েছে, তাই না?
আচ্ছা চলো না কোথাও বসে কফি খাই, সেই বাহানায় তোমার সাথে কথা বলাটাও হয়ে যাবে।
তোমার কি সেই সময় আছে আমার জন্য? তোমার তো অনেক কাজ, আমার সাথে তো তোমার দেখা করার সময়ই হতো না আগে।
শোনো নীলিমা, কাজ বাদ দিয়ে হলেও আমি তোমাকে সময় দেব, কারণ আগে তো অনেক কিছুই বুঝতে পারিনি, কিন্তু এখন বুঝতে পারছি। অবশ্য এখন বুঝেও লাভ কি, সময় তো শেষ। কাজ তো আমার থাকেই, বাট I can manage.